নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসীর বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আর কোনো ব্লগ নয়, আজ নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি। চিকেন তো আমরা সবাই নানা রকমভাবে রান্না করি। আমিও তো রান্না করি পেঁয়াজ আদা রসুন কষিয়ে, কিন্তু আজও রান্না করব পেঁয়াজ আদা রসুন দিয়েই, কিন্তু একটু অন্যরকমভাবে নারকেল দিয়ে একটা চিকেনের রেসিপি বানাবো। তার জন্য প্রথমে আমি এখানে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি। যে কোনো চিকেন নিয়েই এটা রান্নাটা করা যাবে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, 5খানা বড় বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে নারকেলের একটা মালা কেটে নিয়ে সেটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, দুটো টমেটো, আর নিয়েছি জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। সব কিছু মশলা আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনটার জন্য। হ্যাঁ, আর আছে ধনেপাতা। রান্নাটা আমি সর্ষের তেলে করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর নুন আর হলুদটা দিয়েছি যাতে কড়াইতে চিপকে না যায় আলুগুলো, আর তার সঙ্গে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব, একদম নরম নরম করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই প্রথমে ফোড়নে কাঁচা লঙ্কা, তারপর গোটা রসুনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে কিছুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি যে মশলাগুলো রেখেছিলাম, জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, ওগুলো সব ওর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ওগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদার কুচিগুলো। আদার কুচিগুলো দিয়েও কিছুক্ষণ ভালো করে এটা ভেজে নেব। এখানে সব কিছু মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেলের কুচিগুলো। নারকেলের কুচিগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। আর এখানে আমি তো কাঁচা নারকেল ইউজ করেছি। এখানে কাঁচা নারকেলের জায়গায় যদি শুকনো নারকেল ইউজ করা যায়, এখানে যেটাকে খোপড়া বলে মারাঠি ভাষায়, ওই নারকেলটাও যদি ইউজ করা যায় ওটা হলে আরও ভালো। আমার ঘরে খোপড়া নারকেলটা ছিল না, তাই আমি কাঁচা নারকেলটাই ইউজ করেছি। নারকেলটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়েও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব।
আমি তো আজ নারকেলটা দিয়ে চিকেনটা বানাবো। আর এরকমভাবে সবসময় তো আমরা পেঁয়াজ আদা রসুন দিয়ে বাড়িতে চিকেন কষিয়ে রান্না করে খাই, কিন্তু এরকমভাবে নারকেল দিয়ে রান্না করলে এর ফ্লেভারটাই অন্যরকম হয়ে যায় আর টেস্টটা অন্যরকম হয়, মুখের স্বাদটাই পাল্টে যায়। সব মশলাগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর মশলাটাকে আমি ভালো করে এটাকে ভাজার জন্য ঢাকন দিয়ে দিয়ে ভালো করে ভাজবো। এখানে মশলাটা ঢাকন দিয়ে ভাজলে অনেকটা নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এখানে তো আগেই আমার পেঁয়াজ দিয়ে নুন দেওয়া ছিল আলু ভাজার সময়, তাই মশলাটা অনেকটা নরমও হয়ে যাবে। এখানে দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি তেল ঝরিয়ে পেস্ট করে নেব। তেল ঝরিয়ে তুলে নিয়েছি। আর মশলাটা তো একবারে পেস্ট করা যাবে না, ছোটো ডাব্বাটায় করে পেস্টটা করব মিক্সিতে। তো দুবার ধরে আমি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। এরকমভাবে মশলা ভেজে পেস্ট করে যে কোনো সবজি রান্না করলে তার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। আর এখানে দেখুন আমার একবার পেস্ট হয়ে গেছে, আরও একবার মশলাটা যেটা রয়েছে ওটাকেও পেস্ট করে নেব। আর এখানে দেখুন পুরো মশলাটাই আমার পেস্ট হয়ে গেছে। মশলাটা পেস্ট করার পর কিন্তু অনেকটা মশলাটা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আবারও। দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে। এবার ওর মধ্যে পেস্ট করে রাখা যে মশলাটা ওটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা তো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার ওর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। দিয়ে নিয়ে আবারও মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আর মশলাটা থেকে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে চিকেনটা তুলে দেব। চিকেনটা তুলে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই মশলার সঙ্গে চিকেনটা কষাবো, এই অবস্থায় কিন্তু গ্যাসটা মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ খুব জোর দিলে না বসে যাওয়ার ভয় আছে মশলাটা, যেহেতু নারকেল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর চিকেন যত কষানো হবে তার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। চিকেনটা দেখুন কষানো হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আমি তো আগেও বলেছি ফোনেরটার জন্য কালারটা বোঝা যায় না। আর আমি এটাকে না ঢাকন দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো চিকেনটাকে। গ্যাসটা সিম করে দিয়ে আমি চিকেনটা ঢাকন দিয়ে দিয়ে কষাচ্ছি। আর এতে কিন্তু এখনও একটুকু জল ইউজ করিনি, চিকেন থেকেই জলটা বেরিয়েছে। চিকেনটা আমি অনেকক্ষণ থেকেই কষাচ্ছি, এখনও চিকেনটা ঠিকমতো কষানো হয়নি। চিকেনটাতে এবার অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। চিকেনটার কালারটাও দেখুন সুন্দর এসছে। আর আলুটাও এর মধ্যে দিয়ে ভালো করে এর সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেন আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর জলটা আমি কুসুম কুসুম গরম জল করে নিয়েছি। চিকেনটা তো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেছিলো, আর আলুগুলো ভেজেও সিদ্ধ হয়ে গেছিলো। জলটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে ওপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ধনে পাতাটা চিকেনের সঙ্গে মিক্স করে নেব।
চিকেনটা দেখুন আমার হয়ে গেছে। এরকমভাবে চিকেন বানালে রুটি, ভাত, পরোটা, লুচি সবের সঙ্গেই কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন চিকেনটা আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অরিজিনাল কালার। আমি জানালার সামনে রেখে ফোনটায় করে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন চিকেনটাও রান্না হয়ে গেছে। সব সময় তো আমরা একই রকম রান্না করে খাই, আর যদি মুখের স্বাদ বদলানোর ইচ্ছা হয় তাহলে এরকমভাবে যদি ভালো লাগে রেসিপিটা, এরকমভাবে চিকেন রান্না করে একবার দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। এটা রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে খেতে। আর চলুন আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা অন্য রেসিপি বা অন্য ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।